কাঁকরোল দিয়ে মাছ রান্না করব একটু ঝুলঝুল করে, তাই মাছ কাঁকরোল দুটোই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আবার অন্যদিকে বরবটি, কাঁকরোল, আলুও কেটে নিয়েছি। চিংড়ি দিয়ে সবজি রান্না করব। আর এইদিকে নিয়ে নিয়েছি আলু, ব্রয়লার চিকেন। আমার ছেলের জন্য ঝাল কম দিয়ে রান্না করব। এটার জন্য আমি আদা, রসুন, পেঁয়াজও পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Fowjia's Dream. চলেন আজকে একটি রেসিপি বানাই। কি দিয়ে জানেন? পেঁপে বিচি দিয়ে। তার আগে বলে রাখি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলেন যাই রেসিপিতে। কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হলো আমি কিন্তু পেঁপে বিচি দিয়ে কোনো রেসিপি বানাতে পারি না। যদি আপনাদের জানা থাকে কারো, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখে পাঠাবেন, আমি ট্রাই করে আপনাদের দেখাবো। সেদিন পেঁপে দিয়ে মুরগি রান্না করেছিলাম। আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল, তো আমার হাজব্যান্ডকে বললাম পেঁপে নিয়ে আসিও। ও কেন যেন পেঁপে আনতে চায় না। তো সেদিন পেঁপে আনার পর বলল পেঁপে হচ্ছে বাজারে সব থেকে কম দামি সবজি। তো আমি বললাম তাহলে আনো না কেন? বলল আসলে এমনিতেই আনা হয় না। যাই হোক, পেঁপে দিয়ে মুরগি আমার অনেক বেশি পছন্দ, আপনাদের কেমন লাগে জানি না। এদিকে আমি চিংড়ি দিয়ে একটা সবজি করব, তার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি হাতে মাখিয়ে বসাচ্ছি। এখানে সরি, এটা আসলে চিংড়ি দিয়ে না, ডাল দিয়ে রান্না করছি। এখানে ডাল, তারপর পেঁয়াজ, রসুন, মশলা, কাঁকরোল, বরবটি, আলু সব আমি মাখাচ্ছি। তেলও দেবো, এটা প্রেশার কুকারে দিয়ে দেবো, এটা হতে থাকবে। এই ফাঁকে আমি মুরগিটা রান্না করে নিচ্ছি। এটা আলু দিয়ে রান্না করব আমার ফায়াজের জন্য, ঝাল একটু কম হবে। আমি একটু যেহেতু ঝাল বেশি খাই, তাই ও আমার তরকারিটা খেতে পারে না। মানে আমরা সবাই যেটা খাই সেটাও তেমন একটা খেতে পারে না। মাঝে মধ্যে দেখা যায় মাংস তুলে দিলে, সবজি তুলে দিলে সেখান থেকে খেতে পারে। আমি কিন্তু এখনও ওর জন্য আলাদাই রান্না করি, কারণ আমি একটু না ঝাল বেশি খাই। আমার কাছে কম ঝাল তরকারি খুব একটা ভালো লাগে না। যাই হোক, এইদিকে আমি পেঁপে যেটা রান্না করব সেটাও বসিয়ে দিয়েছি। মুরগি আমি একদম খুব ভালো মতো ভুনা ভুনা করে নিয়েছি। এখন এটার উপরেই পেঁপের টুকরোগুলো দিয়ে দেবো। পেঁপে অবশ্য আমি সিদ্ধ করিনি, সিদ্ধ করে পানি ফেলে দিলে ভিটামিনই তো চলে যায়, তো সেই কারণে আমি পেঁপেটা সিদ্ধ করি না, কাঁচা দিয়ে দিচ্ছি। ভালো মতো কষিয়ে নিলে খুব নরম হয়ে যায়। পানিও দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একটু ঝোলঝোল হবে, খেতে ভীষণ মজা। আমি জানি না আপনারা কে কে পেঁপে দিয়ে মুরগি রান্না করে খেয়েছেন, একদিন ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগে। ঝোল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটাও আমি কিন্তু একটু ঝালঝালি করেছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কেমন লাল হয়েছে। আমি আসলে খুব বেশি ঝালও যে খাই তাও না, আবার একদম কম ঝালও খাই না। মোট কথা বাঙালি খাবার যাকে বলে, একটু ঝাল ঝাল হবে, মশলাযুক্ত মুখরোচক খাবার, এই আর কি। তো এদিকে লইট্টা মাছটাও আমি হাতে মাখিয়েই বসিয়ে দিচ্ছি। যেদিন আমার অনেক বেশি কাজ থাকে সেদিন সব তরকারি আমি হাতে মাখিয়ে বসিয়ে দিই, হাতে মাখালেও মন্দ হয় না। আর এইদিকে প্রায় অনেক দিন পর বাসায় ছোলা ভুনা করেছিলাম। কেন জানি বাসায় করাই হয়নি, কয়েকবার খেতে মন চেয়েছিল, বাইরে থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর আজকে বাসায় ভুনা করে খেলাম মজা করে মুড়ি দিয়ে, যদিও পেঁয়াজ ও বেগুনি ছিল না। পেঁয়াজ ও বেগুনি সব কিছু দিয়ে মাখিয়ে খেতে পারলে আরেকটু ভালো লাগতো। যদিও ঝাল ঝাল কাঁচামরিচের সাথে আমি কিন্তু ভীষণ এনজয় করেছিলাম। হ্যাঁ, খেতে খেতে ব্যালকনিতে গেলাম, গিয়ে দেখি আকাশটা এত সুন্দর লাগছে, নীল আকাশ, সাথে কিছু মেঘ, কিছু কালো মেঘ, কিছু লাল মেঘ, অনেক সুন্দর। আমার ব্যালকনিতে দাঁড়ালে খুব সুন্দর কিছু প্রাকৃতিক পরিবেশ দেখতে পাওয়া যায়।
যাই হোক, আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আমি তো নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, এখানে কিন্তু আমার আপনাদের সাপোর্ট খুব বেশি প্রয়োজন। যার কাছেই আমার চ্যানেলটা পৌঁছাবে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এতে করে আমার চ্যানেলটা আরও অনেকজনের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আমার নেক্সট ব্লগে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।